সমাজে কিছু শ্রেণীর মানুষ যারা মানুষের উপর অত্যাচার করে এক ধরনের শান্তি পায়, এবং এই মানুষের উপর অত্যাচারের আবার বিভিন্ন রূপে তারা নাম দেয়। যেমন আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি যে একটা গ্রুপ এই বিভিন্ন পাগল, দরবেশ, সাধক এই টাইপের লোকদের ধরে ধরে এরা চুল কেটে দিচ্ছে, দাড়ি কেটে দিচ্ছে, জটা কেটে দিচ্ছে, এবং এরা নাম দিয়েছে কি মানবতার সেবা কিংবা মানব কল্যাণ কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী ইত্যাদি ইত্যাদি। কিন্তু এরা এই নামের আড়ালে আদতে যা করছে, একটা মানুষ, সেই তিনি সাধক হোক, পাগল হোক, সুফি হোক, দরবেশ হোক, তার চুল, তার দাড়ি, তার জটা, তারটা নিয়ে সে আছে। তো তারটা জোর করে কেটে দিতে হবে কেন? এটা কতটা অমানবিক নির্যাতন করা হচ্ছে এবং সেই মানুষের ব্যক্তি স্বাধীনতা, তার ইচ্ছা স্বাধীনতা, তার পছন্দ, তার ভালো লাগা, তার মান অপমান সকল কিছু এর সাথে জড়িত। আপনি জোর করে তার চুল কেটে দিচ্ছেন মানে তার স্বাধীনতা হরণ করছেন। সে কিভাবে থাকবে না থাকবে, সে চুল রাখবে কি রাখবে না, এটা একান্ত তার ব্যাপার। তার চুল জোর করে কেটে দেবার আপনি কে? আপনার যদি এতই এই চুল কেটে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, আপনি যান না বস্তির আশেপাশে দেখুন কত নোংরা, আপনি সেগুলো পরিষ্কার করেন। ড্রেনগুলা বদ্ধ হয়ে আছে ময়লা আবর্জনায়, সেগুলো পরিষ্কার করেন। নদী খাল বিল সব বদ্ধ হয়ে আছে, সেগুলো পরিষ্কার করেন। এবং তার চেয়েও ভয়ঙ্কর হচ্ছে প্রতিটা মানুষের অন্তর, অন্তর পরিষ্কার করেন। কিন্তু সেগুলো না করে আপনি একজন নিরীহ, শান্ত, শিষ্ট, কারোর সাথে নাই পাচে নাই, দিলে খায় না দিলে খায় না, এমন পথচারী ব্যক্তি বা নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, নিজের ভালো লাগা যা ভালো লাগে তার মধ্যে নিয়ে ব্যস্ত থাকা একজন ব্যক্তি, সেই নিরীহ শান্ত অসহায় ব্যক্তির উপর আপনি আক্রমণ করে জোর করে হাত পা টেনে হিঁচড়ে তিন চারজন মিলে ধরে তার চুল দাড়ি কেটে দিবেন। এরপর আসুন জটা। জটা কি আপনার মনে হয় যে উনি ময়লা নোংরা থাকে এই জন্য হয়েছে? সবার জটা হয় না। অনেকে জটা ইচ্ছা করে চেয়ে নেয়, অনেকে না চাইতেও পায়। জটা যে কি জিনিস সেটার রহস্য এক ভিন্ন জিনিস, এটা সবাই বুঝবে না। আপনাদের মতো মোটা মাথা লোক এগুলো বুঝবে না। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একদম ফিটফাট থাকা ব্যক্তির মাথায়ও জট আছে।
আবার অনেক নোংরা থাকে, তার জট নাই। জট কেন হয়, কার হয়, হইলে কি হয়, কেটে ফেললে কি হয়, ভিন্ন বিশাল একটা ইতিহাস আছে, বিশাল একটা চ্যাপ্টারই আছে আলাদা। তো এই বিষয়গুলো তো আপনারা বুঝেন না। আপনি একটা মানুষের দীর্ঘদিন 15 বছর 20 বছর ধরে রাখা একটা জট আপনি কেটে দিয়ে আপনি ভাবছেন আপনি তার উপকার করলেন? মোটেও না, বরং আপনি তার ক্ষতি করলেন। যেই লোকটা যেভাবে থেকে স্বাচ্ছন্দ্য বোধ করে, আমি জটের অভ্যন্তরীণ গল্পে নাই গেলাম, সেই লোকটা তার জট নিয়ে এসে স্বাভাবিক আছে। আপনি জট কেটে ফেললেন মানে তার একটা অঙ্গ কেটে ফেলছেন, সে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত, এই এত মানুষের সামনে একটা মানুষকে আপনি টেনে হিঁচড়ে আঁকড়ে ধরে জোর করে তার চুল দাড়ি কেটে দিচ্ছেন মানে সে অপমানিত হচ্ছে, তার নিজের স্বাধীনতা হরণ করা হচ্ছে, তার উপর জুলুম অত্যাচার করা হচ্ছে। এই বিষয়গুলো না দেখে আপনি চুল দাড়ি কেটে উপকার তো করলেন না, বরং ক্ষতি করলেন, অত্যাচার করলেন, জুলুম করলেন, অপমান করলেন, অপদস্থ করলেন। এগুলো থেকে ফিরে আসুন। এগুলো যদি ভাইরাল হওয়ার জন্য করে থাকেন তাহলেও ফিরে আসুন। যদি আপনি মানব কল্যাণমূলক চিন্তা মনে করে করে থাকেন তাহলে সেই ভ্রান্ত ধারণা থেকে ফিরে আসুন। আপনার যদি এতই মানব কল্যাণ করতে হয়, অনেক ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রগুলোতে আপনি কল্যাণ করুন। পরিষ্কার পরিচ্ছন্ন যদি করতে হয়, অনেক জায়গা আছে, অনেক ক্ষেত্র আছে, সেই জায়গাগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। আপনার যদি ভাইরাল হতে হয়, ভাইরাল হবার জন্য অনেক বিষয় আছে, সেগুলো নিয়ে কন্টেন্ট করুন, ভাইরাল হবেন। কিন্তু কোনো মানুষের উপর জোর জবরদস্তি করা, অত্যাচার করা, আক্রমণ করা, অপমান করা, অপদস্থ করা, লাঞ্ছনা দেওয়া, এইগুলো ভাইরাল হবার বিষয় নয়। এগুলো করে ভণ্ডরা, প্রতারকরা এবং জালেমরা, অত্যাচারীরা। যুগে যুগে আমরা তা দেখে আসছি। আপনারা টুপি মাথায় দিয়ে, দাড়ি রেখে, জুব্বা পরে আপনারা মানুষের চুল কেটে দিচ্ছেন, আবার সেটা দাবি করেন যে এটা মানবিক। ফিরে আসুন। আর যারা এগুলো দেখছেন, শুনছেন, জানছেন, তারা তার নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করুন যে এই ধরনের লোক যদি কখনো কোনো জায়গায় কারোর উপর এই ধরনের আক্রমণ, অত্যাচার বা জোর জবরদস্তি করতে আসে, আপনারা স্থানীয়ভাবে যারা দেখবেন সাথে সাথে প্রতিহত করুন, প্রতিবাদ করুন। প্রয়োজনে যারা এটা করতে আসে তাদেরকে বেঁধে রাখুন এবং তারপর আইনের আওতায় তুলে দেন। ধন্যবাদ।